দাজ্জাল ও নবী ঈসা সালামের যুদ্ধ কেমন হবে কিয়ামতের পূর্বে পৃথিবী যখন ভরে যাবে অন্যায় অবিচার অশান্তিতে তখনই আল্লাহ পাঠাবেন একজন মহাপুরুষ ইমাম মাহাদি তিনি হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্যে থেকে তিনি এসে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করবেন সত্যর পথে ফিরিয়ে আনবেন এবং মুসলমানদেরকে নিয়ে ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবেন ঠিক তখনই দাজ্জাল বের হয়ে আসবে তার এক চোখ হবে অন্ধ কপালে লিখা থাকবে কাফের সে দাবি করবে সেই হলো মানুষকে বিভ্রান্ত করবে তার অলৌকিক ক্ষমতায় মুসলমানরা তখন নিজেদের ইমান বাঁচাতে পালিয়ে লুকিয়ে থাকবে দাজ্জালের আগমনের ফলে পৃথিবীর অবস্থা যখন খুব ভয়াবহ ঠিক তখনই আকাশ থেকে দুই ফেরেস্তার সাহায্যে নেমে আসবে হজরত ইসালাহে এরপর নবী ইসা ও ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানদের বাহিনী দাজ্জালকে খুঁজতে লাগবে খুঁজতে খুঁজতে অবশেষে তারা লুদ নামক স্থানে দাজ্জালকে খুঁজে পাবে ইস সাল্লামকে দেখে দাজ্জাল ভয় পেয়ে যাবে এরপর ইসা সাল্লাম তার নিজের হাতে তরবারি দিয়ে দাজ্জালকে হত্যা করবে দাজ্জালকে হত্যার পর পৃথিবীতে শুরু হবে নতুন এক অধ্যায়